নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একদম নতুন কিছু দেখাবো, তার কারণ বুঝতেই পারছেন, এই আমার হাত আর এইটুকু একটা মোটর, এইটুকু একটা মোটর, আর এই মোটরটা খুব কম পয়সায়, এছাড়া আপনারা চাইলে আপনার বাড়ির পাশের থেকেই মোটামুটি কিনেও নিতে পারেন। এইটা আপনার কত সহজে বাগানে জল দেওয়া যায় এ দেখুন, সেটা আজকে দেখাবো। আর তার পাশাপাশি আজকে আমরা যেখানে এসেছি সেখানকার ছাদ বাগান। তো প্রথমে আমরা চলুন একটু স্পিডটা দেখে নিই। কলের সঙ্গে অ্যাটাচ করে থাকলে হবে, দেখুন কত স্পিডে জল দেওয়া যাচ্ছে। আশা করব বুঝতে পারছেন। বন্ধ করে দিন দিদি, বন্ধ করে দিন। অনেকের জল দেওয়ার সমস্যা, তো কেউ জল দূর থেকে দূর থেকে টেনে নিয়ে আসেন, তাদের জন্য এই পাম্পটা একদম আদর্শ। ভিডিওটা দেখতে থাকুন, এই পাম্পের দাম কোথায় গেলে পাবেন অ্যাপ্রক্স সবকিছু বলে দেব। ঠিক তার পরের স্টেপে আমরা যারা ফলের গাছ করি তাদের সবাইকে বলেছিলাম যে একটা সবেদা গাছ লাগাবেন, কিন্তু এক একটা ছাদে এখন যাচ্ছি একটা নয়, একটা দুটো তিনটে, এখানে চারটে সবেদা গাছ আছে দেখতে পাচ্ছি, পাঁচটা সবেদা গাছ, একটা দুটো তিনটে চারটে, চারটে তো না পাঁচটা, পাঁচটা সবেদা গাছ। এইখানে আর একটা দেখুন, এটা হলো পাট শাক। মোটামুটি খুব দ্রুততার সঙ্গে কিন্তু বাড়ে। আর বাড়ির ছাদে মিষ্টি পাট বা কিংবা অনেকে তিতো পাট পছন্দ করেন, সেটা কিন্তু করতে পারেন। লাল শাক, কলমি শাক, এটা হচ্ছে বরবটি, এটা এখানে আবার কলমি শাক, লঙ্কা, লাল শাক বেশি করে করা হয়েছে। এখানে একটা হলেও করলা ঝুলছে পরপর দুটো। ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে গ্রিন ফ্রেন্ডসের, না গ্রিন ফ্রেন্ডসের মিটাবে পাওয়া কি না, না না, আচ্ছা ওই পাশে আছে। এখানে কিছু পেয়ারা গাছ, যে পেয়ারা গাছগুলো অসাধারণ বাড়বাড়ন্ত নিয়েছে। শিম গাছ এখন থেকে ফুল আসছে, জানি না ফল হবে কিনা। ফল হবে কি এখন? এখন হবে না, ঠিক একটু শীত পড়বো পড়বো ভাব হলেই ও চলে আসবে। আর সারা বছর যে থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফল গাছ ফুল গাছ মিলিয়ে অসাধারণ একটি বাগান। তো চলুন কার বাগানে এসেছি এবার কথা বলি তাদের সঙ্গে। আপনারা ডাল কাটিং করার পরে, মানে আমরা যে অ্যাডেনিয়ামগুলো ডাল কাটিং করি, ঠিক তারপরে যদি ডালগুলো নিয়ে শুধু প্রথমে বালিতে বসান, তারপর ধীরে ধীরে এই রকম কিন্তু গোড়াটা মোটা হবে। অর্থাৎ পুরোপুরি গোল অ্যাডেনিয়ামের মতো না হলেও দেখতে কিন্তু অপূর্ব, আর গাছটা অসাধারণ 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 গাছটা তৈরি হয়েছে। আরও আছে অ্যাডেনিয়াম পরপর।
চলুন আসল গল্প এবার আমরা শুনি তারপরে।
ওটা আপনার ওখান থেকে নেওয়া।
নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালোই আছি, গরমে মোটামুটি চাপে আছি একটু।
গরমে চাপে আছেন। আর জল দেওয়ার কি সমস্যা হচ্ছিল?
খুব সমস্যা হচ্ছিল আসলে, আমার পায়ে একটু সমস্যা হচ্ছে, স্পাইন থেকে নার্ভের একটা প্রবলেম আছে, যার জন্য আমার ডান পাটা একটু অবশ আছে।
হুম হুম হুম
আর ডিসেম্বর মাস থেকে বাঁ পাটার ওপর প্রেশার পড়লো, বাঁ পাটা নাড়াতে পারছিলাম না একদম।
হুম
সেই সময় জল দেওয়া মানে আমার কান্না বেরিয়ে যেত জল দিতে এসে, কারণ খানিকটা দূরে কল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত জল টেনে নিয়ে যাওয়া, সেটা যদি 2 লিটারও হয় সেটাও আমার পক্ষে চাপের ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে জল দিতে পারছিলাম না বলে গাছ প্রচুর, মানে 3-4টে ভালো গাছ আমার মারা গেছে শুধু জল দেওয়ার অভাবে।
হুম
মানে আমি টাইম মতন উঠতে পারতাম না, জল দিতে পারতাম না সময় দুবার তিনবার করে। আর এই গরম গেল 42 43, তখন ভাবলাম একটা কিছু ব্যবস্থা করতে হবে।
একদম তাই।
বড় বাজার গেলাম, গিয়ে পাম্প নিয়ে এসে এখন এই পাম্পটা লাগাতে অনেক অনেক খুব তাড়াতাড়িও হয়ে যায়,
হুম আচ্ছা, বড় বাজারে এগুলো ওই যেগুলো মোটর বিক্রি হয় আমাদের, বা এই ক্লাইম্বারের পাইপ মোটর এইসব
বিক্রি হয় ওখানে। হ্যাঁ হ্যাঁ, যেখান দিয়ে হচ্ছে হাওড়ার বাসগুলো যায়, হ্যাঁ ওইখানে।
হাওড়ার বাসগুলো যায়। বা এবার কেউ হয়তো বড় বাজারে যেতে পারবে না, তার পাম্প দোকানে তো এই ছবিটা দেখিয়ে অর্ডার করতে পারে।
একদম একদম, সে তো নিশ্চয়ই, হ্যাঁ পাওয়া যখন যায় আনতে
অ্যাপ্রক্স আমি একটা দাম বলে দিচ্ছি, 1600 থেকে 2000-এর মধ্যে পড়বে এই পাম্পটা।
হয়।
1600 থেকে 2000 টাকার মধ্যে দাম পড়বে, আপনারা একটু বার্গেনিং করে নেবেন, কোনো অসুবিধা নেই। এবারে আসি ওই পাম্পটা কিভাবে ফিটিং হয়েছে আমরা দেখি। দিদি আপনার পুরো পাইপ লাইনের সঙ্গে ফিটিং হয়েছে?
এই যে একটু
হুম হুম দেখেন কোনো অসুবিধা।
ট্যাঙ্ক থেকে যে পাইপটা এসছে ওখান থেকে জয়েন করে দিয়েছি কলের।
হ্যাঁ, ওর সঙ্গে। এবারে কেউ যদি চায় ধরুন তার কলের সঙ্গে করতে পারে।
হুম
হ্যাঁ, এবার আমি পাইপ লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। আর এইটুকু বলতে পারি, খুব কম পয়সায়, এর থেকে কিন্তু কম পয়সায় আর আপনারা পাম্প পাবেন না, এত ছোট পাম্প।
হুম, চোখ ঘুষনি, হায় হায় রে।
ঠিক আছে? ও আচ্ছা, ওইটা মিটাবে পাওয়া। সাদিয়া নার্সারি, সাদিয়া নার্সারি একটা কাজ করেছে ভালো, যে প্রত্যেকটা ছাদে ঠিক সব, মানে প্রত্যেক দিন সাদিয়া নার্সারির গাছ আমরা দেখাতেই হবে, মানে এ একটা দারুণ দারুণ ব্যাপার, তাই না? সকলকে ফ্রিতে গাছ দেওয়া হয় চারটিখানি ব্যাপার না।
না সত্যি গাছগুলো ভালো দেন, দেন বলে যে যাতা দেন তা না, সেটা হচ্ছে অনেস্টলি।
হ্যাঁ হুম হুম
আমি যে কটা গাছ আগে, আমি দুবারই গেছি, মধ্যমগ্রাম একবার গেছিলাম, আর আপনাদের এই নর্থে হয়েছিল যেখানে শ্যাম পার্কে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, শ্যাম পার্ক।
তো
দিদি অনেক গাছ করেন, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি ধরুন কুল গাছ হলে কুল গাছ 5টা, সবেদা হলে সবেদা 5টা, পেয়ারা হলে পেয়ারা 4টে, এরকম কেন?
কুল গাছ এই দুটো প্রথমবার সাদিয়া নার্সারি থেকে দিয়েছো, পরের বারে এই কুল গাছ আমার বান্ধবীরা পেয়েছিল, ওখান থেকে আমার কাছে নেওয়া।
হুম, তারা দিয়েছে।
এবার কি হয়, হয়তো অন্য জাত বলে নিয়ে আসি, 2-3 রকম হয়ে যায় একরকম।
হুম, আর হয়ে যায় এক। আর এতগুলো সবেদা, এর কারণ কি?
সবেদাগুলো ওইটা না খুব প্রথমে ওটাই কেনা হয়েছিল, ওইটা আনা ছিল বর্ধমান থেকে এনেছিলাম, তখন প্রথম সবে গাছ শুরু করি, ভেতরে একটা হয়েও আছে মনে হয়।
হ্যাঁ, ওই বড়টা। হুম, আচ্ছা,
কিন্তু ও বললো এটা সবেদা না গবেদায়, অনেকে অনেক রকম বললো, ফলও আসছিল না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে আছে এই তো ফল।
তারপরে এক জায়গা থেকে ওই ফলের গাছটা, এই দুটো সবেদা গিফট পেলাম, এই দুটো।
এই দুটো গিফট পেলেন, তাই তো?
হ্যাঁ, ওই যে বন উৎসব এই হয় না আমাদের, ওইখানে দিয়েছিল দুটো।
হ্যাঁ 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 হ্যাঁ, রিসেন্ট এখনই তো চলছে মনে হয়।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ চলছে, 5th June থেকে শুরু হয়েছে।
হুম,
এটা পেয়েছিলাম, আর এটা কেনা আমার,
আচ্ছা, ওইটা কেনা।
কিন্তু বুঝতে পারছি না কোনটা কি। কালাপাতি আর ওই ইয়েটা বলে কিনেছিলাম।
মানে আমি বলছি শুনুন, সবেদা কালাপাতি হোক, ল্যাংচা হোক, যাই কিছু হোক, মিষ্টি ফলন। মানে আমি এখনো পর্যন্ত যত জায়গায় সবেদা খেয়েছি বা নিজের বাড়িতেও আছে গাছ, কোনোটা মিষ্টি নয় বা খারাপ টেস্ট এরকম হতেই পারে না।
হ্যাঁ,
সবেদার টেস্ট ভালো।
কিন্তু আচ্ছা আচ্ছা,
মানে আমি তো খাইনি পড়ি এখনো পর্যন্ত যে সবেদা
কিন্তু ওইটা খুব মিষ্টি নয় যেটা হয়ে রয়েছে।
কোনটা খেয়েছিলেন, ওটা
একটাই হয়েছিল, ওটা একটা করেই হচ্ছে, মানে যতবারই হচ্ছে একটাই দাঁড়াচ্ছে, বাকি সব পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। পুঁটি মাছ পচিয়ে বা কোনো মাছ পচানো এখনো পর্যন্ত দিয়েছেন?
এই গাছটাই দিয়েছিলাম একটা, হ্যাঁ অল্প করে এই গাছটাই দিয়েছি।
এই গাছটা দিয়েছিলেন। আর একটা ওষুধ আছে যেটা এলিয়ানা 23 বলে, 23 এলিয়ানা।
ফুল থাকছে না, ফুল হচ্ছে।
ফুলগুলো চেপে চেপে দিয়েছিলেন, তারপরেও ফুল থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, না ফুল থাকছে,
না দেখুন, আর অনেকটা বড় হয়েছে।
ওইটাই হয়েছে। আর এখানে হচ্ছে কি, এ তো বাড়ছেই না, একই রকম হয়েছে।
হ্যাঁ, আরেকটু ম্যাচিওর হলে।
আমার মনে হয় না এগুলো হবে বলে।
এই তো একটা ধরেছে, হ্যাঁ ধরেছে, তারপর আর হচ্ছে না।
হ্যাঁ হবে বলে এরকমই হয়েছে, বাড়ছে না, ওরকমই হয়ে রয়েছে।
কিন্তু গাছ ফ্রেশ, তারপর আপনার মাটি খুব সুন্দর করে তৈরি করেছেন। বাকিটা দু একটা মেডিসিন চেঞ্জ করে দেখুন, আর আরেকটু গাছটা বড় হোক, আশা করব ঠিক হয়ে যাবে।
জানি না।
এটা এটা কি গাছ আছে?
সবেদা সুপার কি গণেশ মনে হয়, ওই রকম একটা কিছু হবে দুটোর মধ্যে।
গণেশ। গণেশ না সুপার ভাগা, কোনটা? দুটোর মধ্যে একটা কিছু হবে।
একটা মারা গেছে, একটা রয়েছে, সেই জন্য কোনটা কি গাছ বলতে পারছি না।
হুম, ফেরোমিন ট্র্যাপ দিলে কাজ হয়, তাই তো?
ভীষণ ভীষণ ভীষণ।
হুম
আমি ওষুধ খুব কম দিই, আগে খুব ওষুধ দিতাম, ইদানিং একদমই দিই না, একদমই দিই না, একদমই নয় বলতে গেলে।
হুম, আচ্ছা, ওষুধ একদমই দেন না, তাই তো?
খুব খুব রেয়ার, তাও কাকা ছাড়া কিছু না, খুব কম দিই।
এইরকম ট্র্যাপ কিনে ঝুলিয়ে দিলে ধরুন বেদানা হোক, পেয়ারা হোক, আপনার বিভিন্ন ধরনের সবজি হোক, ওখানে এই ফলের ফল ছিদ্রকারী মাছি।
তারপরে চেঞ্জ করা যায়, এটা এই গাছ থেকে ওই গাছে, ওই গাছ থেকে ওই গাছে চেঞ্জ করে যেটা লাগলো সেটাতে দিয়ে দিলাম।
হুম,
যে গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করুন এটাতে ফল এসছে, পোকা লাগার সম্ভাবনা, তাহলে ওইখানে দিয়ে দিলাম, ওইদিকে দিয়ে দিই।
আচ্ছা, চেঞ্জ করে দেন। হুম, আচ্ছা আচ্ছা। আবার এর ভিতর
আর ফল ওই গাছে ওইদিকেও একটা দিই, কিন্তু ওটা ডান্ডিটা ঝড়ে ভেঙে গেছে দুটো দিকে।
দুদিকে দুটো দিয়ে রেখেছেন। ছাদের মাপ কতটা বলতে পারবেন না?
সবজি এই 650 হবে।
অ্যাপ্রক্স 650। এটা কি লেবু আছে?
গন্ধরাজ লেবু বলে তো কিনেছিলাম, এরকম গোল গোল হয়।
এইটা গোল গোল হচ্ছে, মানে খেতে কি গন্ধরাজের মতন টেস্ট নাকি না এমনি নর্মাল পাতি লেবুর মতন?
হ্যাঁ, না না না, নর্মাল পাতি লেবুর মতো, কিন্তু গন্ধ, পাতাটাই খুব ভালো গন্ধ আছে।
হ্যাঁ ওই। আচ্ছা, আর কত ধরনের জাত বার করছে।
কিন্তু বার করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি লেবু আছে? এটা মৌসামি লেবু, কমলা।
এটা কমলা লেবু।
ও কমলা লেবু, হ্যাঁ কমলা, মৌসুমি তো ওইটা।
হুম,
এটা কতদিনের গাছ?
এটা হবে 6 মাস হবে।
6 মাস হবে, এখনো পর্যন্ত ফলেনি।
ফুল এসছিল, থাকেনি।
আচ্ছা, ফুল এসেছিল, থাকেনি। ফল গাছগুলোর প্রত্যেকটার গ্রোথ ভালো। এ ফল গাছের মাটি কি করে তৈরি করেন?
এমনি মাটি, নর্মাল মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়েই করি। আর হ্যাঁ হ্যাঁ, মাটি আর vermi compost, Taraknath vermi, হ্যাঁ ওখান থেকে দুবার ভার্মি কম্পোস্ট নিয়ে এসেছি।
মাটি vermi compost, Taraknath vermi compost দিয়ে গেছে ওরা, ওদের ভার্মিটা ভালো।
হ্যাঁ ভালো, ওদের ওখান থেকে নিয়েই এখন চালাচ্ছি। ওদের ভার্মি কম্পোস্টটা ভালো, খারাপ নয়।
আর যত ফল গাছ মোটামুটি আছে সিস্টেম ওই একই, একই সিস্টেম, তাই তো?
আমি অত করতে পারি না, অত আমার পক্ষে নিচু হওয়াটা খুব সমস্যা আমার, সেই জন্য অনেক কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট মাটি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে রেখে দিই। বেশিরভাগই লিকুইড সার দিই আমি। হ্যাঁ, মানে এই যে নিচু হয়ে খুঁড়ে আমাকে দিতে হয়, সেটা সম্ভব।
বেশিরভাগ লিকুইড সার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয়। লিকুইড সারের মধ্যে কি কি ব্যবহার করেন?
শীতকালটাই বেশি শীত, হ্যাঁ বাস ওই সময়টাই দিই।
সর্ষে খোল।
বর্ষাকালে অল্প করে কোনো কোনো সময় এক আধবার, মানে খুবই কম মিক্সচার দিই।
হ্যাঁ, গরমকালে কিছু দেন না, এই
গরমকালে কিছু দিই না, একদমই কিছু দিই না। খুব বেশি হলে একটু স্প্রে করে দিই, স্প্রেটা আমি করি।
স্প্রে করে দেন, মানে অনুখাদ্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিটামিন বায়োভিটা দিই, এনপিকে দিই, 0-0-50 দিই।
এইগুলো দেন, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেগুলো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
মিক্স খাবারটা মাঝে মধ্যে দিতে পারেন, বর্ষা আসছে এখন, মিক্স খাবার একবার বেশি করে দিয়ে দিন, গাছের গ্রোথ আরো বাড়বে।
হুম হুম দিই, কিন্তু দেওয়াটা খুব সমস্যা হয়ে যায়, দিতে খুব সমস্যা হয়ে যায় নিচু হওয়া।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি টপটা কি তৈরি করেছেন না কেনা?
এটা কেনা, হ্যাঁ মানে আলাদা আলাদা, এগুলো খোলা খোলা ছিল, এগুলোকে জয়েন করে নিয়েছি।
এরকমই কেনা? আচ্ছা, সেটিং করে নিয়েছেন।
খুলে
আচ্ছা, এরও মাটি সেম ওই একই?
একদমই মাটি একই, আমার আলাদা
বীজ ফেলে ওপরে কি মাটির লেয়ার কিছু বা কম্পোস্ট ঢাকা দিয়েছিলেন?
না সেরকম কিছু নেই।
সেরকম কিছু দেননি,
খুঁচিয়ে দিই, দিয়েছে,
বুঝতে পেরেছি। শশা এইরকম হচ্ছে, যাদের শশা এরকম হয় একটু বোরন ব্যবহার করবেন সামান্য পরিমাণে মাটিতে, আশা করছি ঠিক হয়ে যাবে। এটা এটা কি জাতের পেয়ারা দিদি? তো নাম লেখা আছে মনে হয়।
বলতে পারছি না।
না, নাম লেখা আছে না, ওই যে ঝুলছে ট্যাগ,
ও কিছু না, কিছু উঠে গেছে সব।
কিছু ওঠেনি। শিমটা কি আগের বছরের শিম গাছ?
গোল্ডেন আগের বছরের গাছ।
এটা এই আগের বছর শিম গাছে এবছর ফলন হবে?
হ্যাঁ বেশি ফলন হবে এবং শুরু থেকে ফলন হয়।
ও মানে বেশি ফলন হবে?
হ্যাঁ বেশি ফলন হয়, শুরু থেকে হয়,
ও একদম শুরু থেকে, মানে বাজারে আসার আগে থেকে শিম খাবেন বাড়িতে।
একদম শুরু থেকে হয়ে যাবে, আগে থেকে শুরু।
জাস্ট এই একটা জায়গা। আচ্ছা, এই যে শিম গাছটা হয়ে যাওয়ার পরে কি মুখ টুক কেটে কেটে দিয়েছিলেন? তাহলে এরকমই বেঁচে ছিল?
এরকমই বেঁচে ছিল, বেঁচে ছিল।
বাহ,
এখন বরঞ্চ একটু বেশি পাতা টাতা আবার বেরোচ্ছে, আসছে বলে।
যেহেতু সিজন আসছে ওর। কিন্তু শিম গাছে তো ধরুন জাপ পোকা বা বিভিন্ন ধরনের পোকা অ্যাটাক করে, সেক্ষেত্রে কি করেন?
কিছুদিন আমার এখানে একটা ফেরোমেন ট্র্যাপ থাকে।
আচ্ছা, ফেরোমেন ট্যাপ দিয়ে রাখেন।
হ্যাঁ এখানে একটা ফেরোমেন ট্র্যাপ থাকে, ওটাই ঝড়ে ভেঙে গেছে।
নিম তেল ব্যবহার করেন?
করি
করেন? আচ্ছা, নিম তেল ব্যবহার করেন। এগুলো কি কাঠচাপা?
কাঠচাপা
এটা তরুলতা।
ফুল ফল সবজি, মনে হচ্ছে তো সবজি ফলটা বেশি।
হ্যাঁ, সবজিটা একটু বেশি।
যখন শুরু করেছিলেন কতদিন আগে?
বছর দেড়েক আগে, দুয়েক, হ্যাঁ 2 বছর হতে হতে চললো আজকে।
বছর দুয়েক আগে। জল ছাদ করা নেই এখনো পর্যন্ত, ভয় পাননি যে ছাদে
ভয় এখন হচ্ছে, কারণ খুব জল এরকম জমে থাকছে এখন, ওই জন্য পাইপ দিয়ে স্ট্যান্ড করেছি।
সব উঁচু উঁচু করে দিয়েছেন, সেক্ষেত্রে কিছুটা হলেও রিলিফ, তাই তো?
হুম, রিলিফ হচ্ছে। হ্যাঁ,
তাও জলছাদ করছেন না কেন? উপরে আবার ঘর হবে মনে হয়।
পিলার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর হবে উপরে, তাতে ক্ষতি নেই, অসুবিধা কিছু হবে না। এখানে সবকিছু আছে। অ্যাডেনিয়াম, দিদি এখানে আসুন। এই যে অ্যাডেনিয়ামটা, এটা কিন্তু টাইট হচ্ছে, ঠিক আছে? ওটা যদি না কাটেন তাহলে গুলিয়ে যাবে। ওটা দড়িটা ব্লেড দিয়ে কাটবেন একদম সুন্দর করে।
হুম হুম, কাটতে হবে। এগুলো সব আপনার ওখান থেকে আনা?
আমার ওখান থেকে, এটা আগের বছরের গাছ তাই না?
হ্যাঁ, না না, মানে শীতের সময়কার, ওই সময়কার।
এবছর নয়। হ্যাঁ এবছর। এটা যেমন দেখুন, ধরুন এটা গ্রাফটিং গাছ, এই একটা বার হয়েছে এলা, এটাকে ভেঙে দেবেন, ঠিক আছে? সাহস করে ভাঙবেন, কিছু হবে না। এই ভেঙে দেবেন, তাহলে এই গাছটা খুব দ্রুত ফুল আসবে। ফুল যে আসছে এরকম সময় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, সকলের জন্য বলছি, দিদির জন্য নয়। আর অবশ্যই এই মানে যাদের ফুল আসছে না তারা খুব চিন্তিত আছেন এবং মাথা খারাপ হয়ে যাচ্ছে যে ফুল আসছে না কি হবে, তাদের বলছি 05234 ব্যবহার করুন। ব্যবহার করার 15 দিনের মধ্যে আশা করব ফুল দেখতে পাবেন, কুড়ি, ছোট্ট ছোট্ট কুড়ি আসছে। 05234। আর যারা ব্যবহার না করবেন তারাও হবে 0050 ব্যবহার করুন, যা আছে এক্ষুনি দৌড়ে গিয়ে কেনার প্রয়োজন নেই। এই গাছটা কিভাবে তৈরি করলেন নাকি?
এমনি কেটেছি, একটু লম্বা হয়েছিল, জাস্ট কেটে দিয়েছিলাম।
হ্যাঁ, তাতে এরকম হয়।
তো অনেকদিন পাতা বেরোয়নি, তারপরে দেখলাম বেরোচ্ছে যখন সব একসাথে পাতা বেরোচ্ছে।
আচ্ছা, বাহ। বছরে একবার রিপোর্টিং করেন কি অ্যাডেনিয়াম গুলো?
এখন অব্দি দাদা করিনি কিছু।
ওই আনার পরে বসানো ছিল।
হ্যাঁ ব্যাস, ওই ছোট এরকম ছিল, এরকম জায়গায়, এর থেকে আরেকটু ছোট ছিল, হ্যাঁ আরেকটু ছোটতে ছিল, তো চেঞ্জ করে ওখানে দিয়েছি, আর কিছু করা হয়
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু ছোট ছিল। হ্যাঁ, বাড়ির লোক সাপোর্ট করে বাগান করাটাকে? <laughs> করে না,
হ্যাঁ, সাপোর্ট করে না, করে তো।
সাপোর্ট করে না ওই আর কি।
সেটা ভুল হবে।
হ্যাঁ হ্যাঁ,
না না, খুব সুন্দর করে ও, গাছের প্রতি তো ভীষণ যত্ন।
বেশিরভাগ সকালে আস্তে আস্তে 7:30 8টা তো বেজেই যায়, কারণ ওরা একটু যায়।
সকালে কখন আসেন আর নামেন কখন?
বেশিক্ষণ না, শুধু জল দিতে না উঠি, মিনিট 10-15, যেহেতু বেরোতে।
আর আর বিকালে বা দুপুরে কোনো
রাত্রে আমি 9:30 10টায় আসি, তখন একটু থাকে।
তখন একটু থাকেন কাজ, তখনও টুকটাক কাজ করেন, গাছ বসানো
হ্যাঁ তখনই না গাছ বসানো, হ্যাঁ গাছ বসানো বেশিরভাগই সানডে করি, রাত্রে হয়, রাত্রে করি, কোনো এমার্জেন্সি থাকলে করি, আদারওয়াইজ করি না।
সানডে সময় করেন? আচ্ছা, এমার্জেন্সি থাকলে করেন।
হ্যাঁ যদি মনে কর মানে বসাতেই হবে, কোনো অসুবিধা হচ্ছে, হয়তো সকালে জল দিতে গিয়ে দেখলাম যে কোনো ডিস্টার্ব হচ্ছে, জল জমছে বা কোনো কিছু, তখন হয়তো রাত্রে এসে করলাম, আদারওয়াইজ সানডে ছাড়া সময় হয় না।
হুম হুম। আচ্ছা, গ্রিন নেট দেওয়াতে মনের শান্তি নাকি গাছের শান্তি?
না না, শান্তি একদম।
গাছেরও শান্তি, মানে না দিলে কেমন যেন পুড়ে যাচ্ছিল না?
না, সেটার জন্য তার থেকেও বড় কথা আমি যেটা ফিল করলাম যে আমার জল দেওয়াটা সমস্যা, সব সময় টাইমিং এ যে রোজ আসতে পারি দুবেলা তা কিন্তু নয়।
হুম। হ্যাঁ।
এই যে গ্রিন নেটটা দেওয়া থাকলে হয়তো একবেলা না দিলেও জল, গাছ খুব একটা ঝিমিয়ে পড়ে না।
হুম, বুঝতে পেরেছি। তারপরে তো চাকরি করেন, কোনো টাইমিং ঠিক থাকে না, আমরা যাই কখন বেরোই কখন ঢুকি ঠিক থাকে না, তাদের পক্ষে বাগান করার চাপ, কিন্তু যাদের ইচ্ছা আছে বাগান ঠিক হচ্ছে তাদের।
হ্যাঁ হ্যাঁ, ঢুকি তার কোনো ঠিক নেই।
এই গ্রিলটা কি নতুন করলেন?
হ্যাঁ, বেশি দিন হয়নি।
বেশি দিন হয়নি। তাও একটা করে গার্ড করলেন না কেন?
বলেছিলাম দাদা, সে তো করে দেয়নি।
করে দেয়নি। যদি ওদেরকে বলেন বাড়িতে এসেও এখনো করা যাবে।
করা যাবে, আমার পরিচিতই মধ্যে, আমার হাজবেন্ডের বন্ধুই করে দিয়েছে।
হুম। হ্যাঁ, একবার বলবেন যে এসে আমাকে খালি কটা গার্ড করে দিতে হবে। যদি ওই দিকটা নাও করে দেয়, ফ্রন্ট দিকটা করে নেবেন।
এই
এখন পড়েনি ঠিক আছে, পড়ে যাওয়ার চান্স থাকবে।
না, হাওয়া দিলে পড়ে যাওয়ার চান্স আছে, তার ওপর থেকে পড়লে তো সবকটা নিয়ে পড়বে।
হুম। গাছ কি আরো বাড়বে না এগুলো নিয়েই নাড়াচাড়া হবে?
না, এখন আর এই শরীরে আর এখনই একটু চাপ হয়ে যাচ্ছে, পায়ের সমস্যা।
হ্যাঁ, চাকরি করেন, পায়ের প্রবলেম বিশেষ করে, তারপরেও বাগান। হুম
চাকরিটা কোনো ফ্যাক্টর ছিল না এতদিন, অনেক বছর চাকরি করি, কিন্তু পায়ের সমস্যা হয়ে যাচ্ছে।
হুম।
ফলে সে
Green friends কি শুরু থেকেই দেখছেন বাগানের?
শুরু থেকে মানে ওই যে চামেলিদির ভিডিও করতে গেছিলেন, চামেলিদি পাঠিয়েছিল, তারপর থেকেই Green Friends দেখছি, তার আগে জানতাম না।
ও আচ্ছা। এখনো পর্যন্ত আমাদের চ্যানেলের সুন্দর তার ছাদে ড্রয়িং করা, আমি হয়তো কিছুদিন পরে দেখতে পাবেন চামেলিদের ভিডিও, এখনো করিনি, বাট কথাবার্তা চলছে যে আবার যাওয়া হবে।
চামেলিদির বন্ধু হচ্ছে আমার দিদির বন্ধু,
হুম। ও আচ্ছা, মানে এইভাবে ভিডিও শেয়ার হয়েছে, তারপরে আপনি পেলেন যে Green Friends.
সে শেয়ার হয়েছে। হ্যাঁ,
ও আচ্ছা,
তখন জাস্ট আমি শুরু করছি একটা দুটো গাছ দিয়ে।
তাহলে আপনার কাছে সোনায় সোহাগা হয়েছে।
হ্যাঁ, সোনায় সোহাগা হয়েছে, আর তার জন্য আপনি দায়ী। যত দেখছি এখন সত্যি দাদা একটা কি বলি, এটা একটা নেশা তো বটেই, মানে ইদানিং আমি একটু দেখা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি, মানে দেখলেই মনে হচ্ছে করে ফেলি, দেখলেই মনে হচ্ছে করে ফেলি।
হ্যাঁ, মানে যেটা দেখছেন ওটাই আনতে হবে।
হ্যাঁ, এরকম একটা মনে হচ্ছে নিয়ে আসি, এটা করি ওটা করি, কিন্তু দেখছি না অনেক বেশি হয়ে যাচ্ছে, কন্ট্রোল করা, কন্ট্রোল করছে।
না ঠিক আছে, মানে কিভাবে এটাকে কন্ট্রোল করলেন সেটা একটু বোঝেন, অনেকে আছে তারা একটু বুঝবে
হ্যাঁ, কন্ট্রোল করি। এখন একটু হেডিংস দেখে নিই, তারপর হ্যাঁ একটু দেখে থেমে যাই।
যে কি কি দিয়েছি। তো যখন আবার ওই রকম চামেলিদের মতন ছাদ রিসেন্ট দেখেছেন, বিষ্ণুদার ছাদ ওইভাবে আম ঝুলছে, তো এগুলো কি করে কন্ট্রোল করবে?
হ্যাঁ, সত্যি বাবা, সত্যি কন্ট্রোল করব পারছি না, খারাপ হয়ে যাচ্ছে।
যে হেডিংটাই দেখলে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভিতরে কি আছে দেখি গিয়ে আগে।
কিছু কিছু জিনিস সত্যি পাগল করে দিচ্ছে, মনে হচ্ছে এক করি। যেরকম আর একটা ম্যাজিক তরল সার করেছেন না, ওটা করার যেহেতু ওটা ফলিয়ার লিকুইড, হ্যাঁ ভিআইপিতে, কিন্তু এটা একটু করা যাবে বা আমার দেওয়ার পক্ষেও সুবিধে, তো ভাবছি ওটা একটু বানাবো।
হ্যাঁ হ্যাঁ, এ তো আপনার বাড়ির কাছের লোক, ভিআইপিতে। হুম, বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, ছাদের এক কোনায় ছায়া জায়গা দেখে ফেলে রাখুন।
হ্যাঁ, আসলে আমি বাজার যাই না, ওইটা একদমই যাই না, আনাতে হবে।
আচ্ছা, কাউকে দিয়ে আনাতে হবে, আর না হলে পাড়ার ভ্যানে যদি মাছ টাছ আসে তাকে যেভাবে হোক ধরে নিয়ে নেবেন, আর কি করবেন।
আর গুড়টা নিতে হবে যে গুড়টা এমনি গুড় ঠিক আছে,
ওটা তো দোকানে পেয়ে যাবেন, মুদিখানা দোকানে, যে কোনো গুড় দিয়ে করুন, কোনো অসুবিধা নেই।
ওইটা করে দেখছি যে গাছ একটু দেবো।
তাহলে আমাদের নারায়ণদার টিপস ও সমস্ত বাগানে কাজে লাগছে।
হ্যাঁ, ওটা দেওয়ার খুব ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে।
অ্যাকচুয়ালি ভিডিওগুলো কি কাজে লাগে সত্যি সত্যি?
এক কাজে না লাগলে এরকম হচ্ছে কি করে পাগল, নিজেকে কন্ট্রোল করতে পারছি না, ভিডিও দেখা কম করে দিতে হচ্ছে।
এরকম হচ্ছে কি করে সত্যি তো। অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ যারা এই 20 মিনিট ধরে গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটা দেখলেন। একদম ন্যাচারাল নিজের মতন ছাদ বাগান করা, দিদি নিজের চেষ্টায় গড়ে তুলেছে এই বাগান। আরো এই বাগান আরো এক বছর পর আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন কত পরিবর্তন হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই দেখা ছাড়বো বললে হবে না, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।